Prince Albert national park Saskatchewan প্রভিন্সের অন্যতম মাল্টি ইউজ পার্ক। ওয়াস্কেসু লেকের পাড়ে গড়ে ওঠা এই পার্ক সামার এবং উইন্টার দুই সিজনেই সমান জনপ্রিয়। মাল্টি ইউজ পার্কে যে সমস্ত ফ্যাসিলিটিগুলি থাকে তার সবই আছে এখানে, যেমন স্যুভেনির শপ, আইসক্রিম শপ, ছোট গ্রোসারি স্টোর, রেস্তোরাঁ, হোটেল, মোটেল, ভাড়া কেবিন, কটেজ, ক্যাম্পগ্রাউন্ড এ সব কিছুই আছে এখানে। এছাড়া আছে তিনটি মেরিনা, যেখান থেকে বোট লেকে উঠানামা করে। পিকনিক স্পট ছাড়াও আছে বিভিন্ন রকমের ফ্যাসিলিটি যা দীর্ঘদিন এখানে থাকতে চাইলে মানুষের দৈনন্দিন প্রয়োজন হতে পারে, যেমন গ্যাস স্টেশন, আমরা যাকে পেট্রোল পাম্প বলি, তারপর আছে laundromat, Royal Canadian Mounted Police station, একটি ছোট সিনেমা হলও আছে যা বৃষ্টির দিনে এবং বেশি ঠান্ডা পড়লে প্রদর্শন করা হয়।
হোটেল এবং মোটেলের বাইরে ছোট ছোট কটেজ আছে প্রচুর এখানে। এগুলির ভাড়া সাধারণত প্রতি রাতে ক্যাটাগরি অনুযায়ী দেড়শো থেকে সাড়ে তিনশো ডলার পর্যন্ত হয়। এগুলি থাকে অধিকাংশই গাছপালা ঘেরা জায়গাতে, অনেকটা জঙ্গলের মতো।
থাকার পরে এরপরে যে আইছে, এরপরে কয়ে যায় আর কোনোদিন বোর্ডে উঠবো না,
বোটের শিক্ষা হয়ে গেছে।
বোর্ডের পুরোপুরি শিক্ষা হয়ে গেছে। এবং এটা সবারই এটা বোর্ডের কথা বললেই এটা মনে হয় যে ও সারছি।
এটা কোন লেক?
চেটিক লেক, চেটিক ওই যে ব্যানান আছে না, মার্টিনস বিল দিয়ে ব্যান চেটিকে ওইদিকে, হ্যাঁ ওইদিকে ওইদিকে, এবং খুব ভালো একদম মনে হয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ চিনছি, হ্যাঁ হ্যাঁ।
অরণ্য তো আমি কাজ করছি, ক্যাশে ট্রাক চালায় পড়ছি।
না ঠিক ওটা করবো, ওটা করবো, ওটা এটা দেখলাম না, তুমি কই আছে, কই আছে? ও আচ্ছা, আপনি এটা
না, ষাট কিসের বয়স হলো? ষাট কোনো বয়স না।
পিকনিক হচ্ছে এখানে বাঙালি কমিউনিটির। বোরহান ভাই, how are you Borhan ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
We are all fine. We are enjoying the party.
অন্ধকার অন্ধকার এটা তো পাবলিক থাকবে, আপনি তো কোনো কাজে আসে না। হ্যাঁ বুঝতে হবে, খালি যাবেন খালি।
হ্যাঁ শেখ বোরহান ভাই বলেন, আপনার অভিজ্ঞতা বলেন।
Twenty years of experience.
O twenty years experience chef আমাদের সালাদ কাটতেছে, ইনশাল্লাহ অবশ্য সবার চেয়ে ভালো হবে।
ভাই আরেকটা কথা বলতে চাই, এখানে যারা আছে শেফ হিসাবে সবাই টোয়েন্টি ইয়ার্স এর আগের জন্য।
হ্যাঁ।
নাই, শেষ, সূর্য আর নাই। ও যে মামা, ও তাইকে নিয়ে আসো, এদিকে ছবি উঠাবো।